বন্ধু নির্বাচন, আপনার যে বন্ধু হবে সেই বন্ধুটা কি ভালো হবে না খারাপ হবে? বলেন, ভালো হবে না খারাপ হবে? আপনার যদি বন্ধু চোর হয় তাহলে আপনাকে কি করা শিখাবে? চুরি করা শিখাবে। আপনার বন্ধু যদি ডাকাত হয় তাহলে কি ডাকাতি করা শিখাবে। আপনার বন্ধু যদি গাঁজাখোর হয় তাহলে কি গাঁজাতে টান দেওয়া শিখাবে। আপনার বন্ধু যদি বিড়িখোর হয় তাহলে বিড়ি খাওয়া কি করবে? শিখাবে। আপনার বন্ধু যদি জুয়া খেলে তাহলে আস্তে আস্তে আপনাকেও একদিন কি করবে? জুয়াখোর বানায় দিবে, ঠিক কি না? আপনার বন্ধু যদি নামাজি হয় তাহলে আপনাকে কি শিখাবে? নামাজ পড়তে শিখাবে। আপনার বন্ধু যদি রোজাদার হয় তাহলে আপনাকে রোজাদার বানাবে। আপনার বন্ধু যেমন হবে আপনিও আস্তে আস্তে কি হবেন? সেরকমই হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? এই জন্য বলা হচ্ছে যে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যদি কারো সঙ্গ সৎ হয়, কারো সঙ্গ যদি কি হয় সৎ হয়, তাহলে ওই ব্যক্তি কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে, সৎ হয়ে যাবে, নেককার হয়ে যাবে। আর যদি কেউ কি হয় অসৎ হয়, বদকার হয়, গুনাহগার হয়, চোর হয়, ডাকাত হয়, সেই বন্ধুর সাথে যদি আপনি ঘুরেন আস্তে আস্তে আপনিও কি হয়ে যাবেন? নষ্ট হয়ে যাবেন। আস্তে আস্তে আপনিও চোর হয়ে যাবেন, আস্তে আস্তে আপনিও কি হয়ে যাবেন? ডাকাত হয়ে যাবেন, আস্তে আস্তে আপনিও কি হয়ে যাবেন? জুয়া খেলা শিখবেন। আস্তে আস্তে যদি আপনার বন্ধু সিগারেট খায়, বিড়ি খায়, তাহলে আপনিও কি করবেন? আস্তে আস্তে সিগারেট খাওয়া শিখে যাবেন। তো এই জন্য কি আমাদের কি বন্ধু নির্বাচন করতে হবে কি ভালো বন্ধু না খারাপ বন্ধু? ছাত্রদের ভিতরেও ভালো ছাত্র খারাপ ছাত্র আছে কি না? অবশ্যই আছে। ছাত্রদের ভিতরেও কি আছে? অনেক ছাত্র দেখা যাচ্ছে যে বিভিন্ন খারাপ কাজের সাথে কি লিপ্ত থাকে। সেই সমস্ত ছাত্রদের সাথে বন্ধুত্ব করা যাবে? করা যাবে না। দেখতে হবে যে ছাত্র ভালো লেখাপড়া করে তার সাথে বন্ধুত্ব করতে হবে। তাহলে আপনিও কি করবেন? আস্তে আস্তে ভালো লেখাপড়া শিখবেন না শিখবেন না? অবশ্যই শিখবেন। তার কাছ থেকে শিখবেন যে ভাই তুমি কিভাবে পড়াশোনা করো, কিভাবে পড়া দাও, এত বেশি পড়া দাও। তাহলে কি করবে? ওর সাথে যদি বন্ধুত্ব করো তাহলে ওইও তোমাকে শিখিয়ে দিবে কিভাবে বেশি পড়া দিতে হবে, ঠিক কি না? এই জিনিসটা মাথায় রাখতে হবে। একজন ব্যক্তি ছিল পাঞ্জাবের, কোথায়? একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, একদম মনোযোগ দিয়ে শুনবেন। পাঞ্জাবে কিছু ছেলে পেলে ছেলে মেয়েরা খেলাধুলা করছে। কিছু ছেলে মেয়েরা কি করছে? খেলাধুলা করছে। দেখা যাচ্ছে যে একটা ঘর থেকে একেবারে পচা দুর্গন্ধ বের হচ্ছে।
আস্তে আস্তে দুর্গন্ধটা এত ছড়িয়ে পড়ে গেছে যে এলাকার লোকজন থাকতে পারছে না, সমস্ত বাড়ি থেকে মানুষ বের হয়ে আসছে। গন্ধটা আসছে কোথায় থেকে? তখন সবাই খোঁজাখুঁজি করতে করতে দেখা যাচ্ছে যে একটা ঘরের ভিতর থেকে গন্ধ আসছে। সেই ঘরটা তালা দেওয়া। ঘরটা কি দেওয়া? তালা দেওয়া। তখন সবাই মিলে